2022 সালের টেট উত্তীর্ণ যুবারা এখনো চাকরির আশায় মুখ্যমন্ত্রী এবং শিক্ষা দপ্তরের দ্বারে দ্বারে ঘুরছেন। কি হবে এদের ভবিষ্যৎ? কি আছে লেখা ভাগ্যে? প্রশ্ন হাজার থাকলেও উত্তর নেই কারো কাছেই। আজ আবারও 2022 সালে টেট উত্তীর্ণ 361 জন যুবক যুবতীরা elementary education director Shubhashis বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করতে আসেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় উনি না থাকায় অন্য আধিকারিকদের সাথে তারা দেখা করেন এবং বিস্তারিত কথা বলেন। অন্যান্য আধিকারিকদের পক্ষ থেকে তাদের আশ্বস্ত করা হয়েছে, অতি শীঘ্রই তাদের এই দীর্ঘজীবী সমস্যার সমাধান করা হবে। কিন্তু তথাপি কবে নাগাদ এই সমস্যার সমাধান আদৌ হবে, সেই নিয়ে এখনো পর্যন্ত নেই কোনো নিশ্চয়তা।
এই তো আজকে আমাদের টেট 1 আর টেট 2-র যে কি আপডেট রয়েছে দপ্তরে, নিয়োগ প্রক্রিয়া কতটুকু চলছে, কি হচ্ছে, ওইটা জানার জন্যই আজকে আসা টিআরবি।
কি বলেছে?
আজকে বলল যে ওরা থেমে নেই, নিয়োগ প্রক্রিয়া চলছে। ওদেরও দরকার টিচার, আর আমাদেরও চাকরির দরকার, তো যেহেতু উভয়েরই দরকার, তো চলছে, ওরা যত তাড়াতাড়ি পারে চেষ্টা করবে। আর তাছাড়া চেষ্টা তো করবে ওরা অবশ্যই। তাছাড়া সামনে যেহেতু লোকসভা নির্বাচন, আমাদের শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ থাকবে যেন আমাদের কাজটা ত্বরান্বিত হয় লোকসভার আগে। যদি হয় তাহলে খুবই ভালো হয় আমাদের সবার জন্য, সেটাই বলার।
Bureau report, khabare pratibad.